আসসালামু প্রোভি আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন নিয়মিত স্বাস্থ্য তথ্য ওষুধ পরিচিতি পর্বে স্বাগতম বন্ধুরা ওষুধ পরিচিতির আজকের পর্বে যে গুরুত্বপূর্ণ এবং কার্যকারী ওষুধটির সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিব এবং বিস্তারিত আলোচনা করব সেটি হল একাম পঞ্চাশ মিলিগ্রাম ট্যাবলেট একাম পঞ্চাশ মিলিগ্রাম ট্যাবলেটটির কাজ কি বা কোন কোন সমস্যায় ব্যবহার হয়ে থাকে খাবার নিয়ম গর্ভাবস্থায় এবং স্তন ব্যবহার পার্শ্ব প্রতিক্রিয়া দাম ইত্যাদি সহ বিস্তারিত থাকছে এই ভিডিওতে ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি আবেদন আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং নিয়মিত স্বাস্থ্যতত্ত্ব ও কোন ঔষধের কী কাজ জানতে আগ্রহী হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ একাম ট্যাবলেটটির জেনেরিক বা মূল উপাদান হচ্ছে টলপেরিসন হাইড্রোক্লোরাইড আর এই ট্যাবলেটের প্রস্তুতকারক একমি ল্যাবরেটরিজ লিমিটেড একাম মূলত মাসল রিল্যাকজেন্ট বা মাংসপেশি শীতলকারক বা কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রে উপর কাজ করে প্রদাহ ব্যথা কমাতে সাহায্য করে এবং হাত ও পায়ে পেশিতে রক্ত সঞ্চালন ঠিক রাখে অর্থাৎ এই ট্যাবলেটটি জনিত সমস্যা মাংসপেশিতে টান বা খিচুনি ব্যথা বা প্রদাহ মেরুদণ্ডে ব্যথা জয়েন্টে ব্যথা বাদজনিত ব্যথা রক্তনালীর ব্যথা পেশি দৃঢ়তা ইত্যাদির চিকিৎসায় একজন চিকিৎসক সফলতার সাথেই ব্যবহারের পরামর্শ দিয়ে থাকেন রোগের ধরন এবং তীব্রতার উপর নির্ভর করে একজন চিকিৎসক ডোজ এবং মাত্রা নির্ধারণ করে থাকেন প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে এই ঔষধটি সেবনের নিয়ম হচ্ছে একটি করে দিনে তিনবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে গর্ভাবস্থায় এবং স্তন দানকালে এই ঔষধটি সেবন করা উচিত নয় পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে এই ঔষধটি সেবনে পেশির দুর্বলতা মাথা ব্যথা বমি ভাব ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে যারা টল প্রতি অতিবেশী সংবেদনশীল তাদের এই ঔষধ সেবন করা উচিত নয় প্রতিটি পঞ্চাশ মিলিগ্রাম একাম ট্যাবলেটের বর্তমান মূল্য আট টাকা মাত্র বন্ধুরা আমাদের এই চ্যানেলে আমরা নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ এবং গুরুত্বপূর্ণ ঔষধগুলির রিভিউ দিয়ে থাকি আপনি যদি নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও আপলোড পেতে আমাদের সঙ্গে থাকুন ধন্যবাদ বন্ধুরা আপনারা সবাই সুস্থ থাকুন এবং ভালো থাকুন আল্লাহ হাফিজ